বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো তোমাদের কাছে বলেছিলাম যে আমরা এক জায়গায় যাব, তো সেটার প্ল্যানটা হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেছিলো, অন্য একদিন যাবো বলেছিলাম। তো যেদিনকে যাবো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম। আজকে যাচ্ছি হচ্ছে নৈহাটি বড় মায়ের কাছে। তো তার জন্য দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি লাল পাড় শাড়ি পরে, আর এই যে তোমার দাদাভাই একটা পরেছে পাঞ্জাবি, আর ওদিকে মেয়েকেও কিন্তু রেডি করে দিয়েছি। এই যে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। তো চলো তাহলে এবার বেরোনো যাক, ওখান থেকে অনেক সবাই যাবে। তো বন্ধুরা আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। এই যে দেখো আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি। এই যে এটা হলো পূজা, এই হলো রাখি, মানে সবাই সবার বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে এই আর কি।
পূজা শ্রুতিকে দেখা, শ্রুতি আমার
তো ওইদিকে আরেকজন রয়েছে, এই দেখো সবাই কিন্তু আমরা লাল পাড়ের শাড়ি পরেছি, মানে এরকম ভাবেই প্ল্যানিং করা হয়েছিল। আর এই যে দেখো সব পুচকেগুলো ওই করছে এসে বসে বসে। আর ওই যে ওটা হলো শ্রুতির বোন, এই যে শ্রুতি, হাই করে দাও তো। তো আমরা যে ট্রেনটাতে যাবো বলেছিলাম সেটা থেকে একটু লেট হয়ে গেছে, কারণ এত সবাই রেডি হবে তারপরে আসবো।
তো ওইখানে আলাদা, ওরা ওইখানে আলাদা, ওরা সেই পেছন দিকে গেছে তিনজনে মিলে।
তো ওই ট্রেনটা আমরা আর পেলাম না, নেক্সট ট্রেনেই যাবো। বন্ধুরা আমরা কিন্তু ট্রেনে করে চলে এসেছি শেওড়াফুলিতে। এই যে সবাই মিলে বসে রয়েছে, এখন এখনো ট্রেন আসেনি, এখান থেকে যাবো চুচড়ো।
আর ট্রেনেতে এত পরিমাণে ভিড় ছিল যে আমি ভিডিওটা করতেই পারিনি। আসলে বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, অত ভিড়ের মধ্যে আর ভিডিও কিন্তু শ্যুট করতে পারিনি। তো আমি জানি না কতটুকু তোমাদের শেয়ার করতে পারবো, চেষ্টা করবো যতটা পারবো শেয়ার করার।
চলো ফ্রেন্ডস চুচড়ো গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে চুচড়োতে, মানে চুচড়োতে আছি।
এটাকে বলবে ওই যে ওরা বাচ্চা ধরে দিয়েছে একটা করে
তো এখান থেকে যাব ফেরিঘাটে, ওখান থেকে কিন্তু আমরা লঞ্চে করেই যাব।
ছেলেগুলোকে দেখা কেমন দেখা।
কিন্তু আমাদের ছেলেগুলোর অবস্থা নাজেহাল, এই যে সব একটা করে বাচ্চা ট্যাগে করে ধরে নিয়ে যাচ্ছে, ওই যে ওখান থেকে যাচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, টোটো করেই যাবো ফেরিঘাটে। তো এই যে আমরা মেয়েরা একটা টোটোতে উঠেছি, আর ছেলেদের টোটোটা আগে চলে গেছে, ছেলেরা একটা টোটোতে উঠেছে।
তো বন্ধুরা ওদিকে ফেরিঘাটের টিকিট কাউন্টারে এত পরিমাণে ভিড় ছিল যে আমাদের দল থেকে একজন কিন্তু ওখানে লাইন দিয়ে টিকিটটা কাটছে, আর আমরা কিন্তু এগিয়ে চললাম লঞ্চের দিকে। আমরা সবাই মিলে উঠে পড়বো, আর ওই ভাইটা কিন্তু সবার টিকিট একসঙ্গে কেটেই আসবে। তো যাই হোক আমরা কিন্তু লঞ্চে উঠে পড়েছি, আর এদিকে কিন্তু লঞ্চ আমাদের ছেড়েও দিয়েছে।
আর ওদিকে কি বলতো, একটার মধ্যে বলছে নাকি মন্দির বন্ধ করে দেবে, একটার সময় বন্ধ করে দেয়, আবারও চারটে থেকে খোলে। তাই আমরা ভাবছিলাম একটার আগে মন্দিরে পৌঁছতে পারবো কি না। তবে অত দূর থেকে এসেছি, মা যেহেতু টেনেছে, জানি না কি করাবে মা, তবে আশা রাখছি এত দূর থেকে যখন মা নিয়ে এসেছে টেনে আমাদের, তখন মাই কিন্তু মায়ের মূর্তি দর্শন করার আর মায়ের চরণে পুজো দেওয়ার আমাদেরকে সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু ঘাটের কাছে চলে এসেছি, এবার আমাদের নামার পালা। তো দেখতেই পাচ্ছ নেমে পড়েছি, নেমে একটা করে ডালা সবাই মিলে হাতে নিয়ে নিয়েছি, আর কপালে কিন্তু সবাই পরে ফেলেছি মায়ের তিলক, মানে বড় মায়ের তিলক। আর এই দেখো মন্দিরের বাইরে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি, গেট খুললেই কিন্তু আমরা ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, পুজো দিয়ে এসে কিন্তু আমরা বাইরে কোনো হোটেল না পাওয়াতে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কেননা খুব জোরে খিদে পেয়েছিলো, সকাল থেকে না খেয়ে আছি মায়ের পুজোর জন্য। আর এখন আমি ভয়েস করছি কারণ প্রচণ্ড শব্দ হচ্ছে, তোমরা কিছু শুনতে পেতে না। আর আমরা কিন্তু চুচড়ো স্টেশনে আছি এখন, ফেরিঘাট টপকে চলে এসেছি। আর এখানে কিন্তু আমরা ডিম ভাত সবাই একটা করে নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি চুঁচুড়াতে, এবার আমরা শেওড়াফুলিতে নামবো। তো ওখানে কিন্তু আমরা ডিম ভাত নিয়েছিলাম, ডিম ভাত পঞ্চাশ টাকা করে নিয়েছে এক একটা। তো যাই হোক, চলো তাহলে একেবারে বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রচন্ড ক্লান্ত, মাথাটা খুব চিপচিপ করছে, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমরা এই সবে বাড়ি পৌঁছালাম, আর আমি তো এখন প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে তো বড় মায়ের কাছে যেতে পেরে আমি খুব খুশি হয়েছি, আর বড় মাকে দর্শন করতে পেরেও আমি ধন্য হয়ে গেলাম। তো যাই হোক, মা টেনেছে তার জন্যই হঠাৎ করেই ওখানে যাওয়া হলো, না হলে আমাদের প্ল্যানিং ছিল হচ্ছে দক্ষিণেশ্বর যাওয়ার। তো মা টানছিল, তো তার জন্য বড় মায়ের কাছে গেলাম। আর দক্ষিণেশ্বরের মা যখন টানবে তো তখন তার কাছে যেতে পারবো। তো চলো তাহলে ফ্রেন্ডস, আজকের মতো এখানেই টাটা। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।